কাব্যালঙ্কারসূত্রবৃত্তি বইটি কিনতে চাইলে অনিল বসুর লেখা বইটি কিনতে পারেন। কাব্যালংকারসূত্রবৃত্তি রচয়িতা আচার্য বামন। এটি হলো একটি গ্রন্থ কাব্যালংকারসূত্রবৃত্তি। এটিকে বাংলা পাওয়া যাবে কাব্যালঙ্কার সূত্র এবং বৃত্তি। কাব্য কি এবং কাব্যের অর্থ কি? কাব্য বলতে বোঝানো হয়েছে কাব্য একটি ছোট্ট গ্রন্থ এবং এর অর্থ বলতে বোঝানো হয়েছে যে কাব্যের মধ্যে যা কিছু লেখা থাকে সূত্র এবং বৃত্তি, তার অর্থ খুবই সহজ সরল হয়ে থাকে। আমাদের কলেজে কাব্য কেন পড়ানো হয়, কাব্য আমরা কেন পড়ব? কারণ যেমন বিশ্বনাথ কবিরাজের সাহিত্য দর্পণ গ্রন্থ রয়েছে কাব্য হিসেবে, যেমন এখন পাঠ্য আচার্য বামনের কাব্যালঙ্কারসূত্রবৃত্তি। বিশ্বনাথ কবিরাজের সাহিত্য দর্পণ গ্রন্থের প্রথম অধ্যায়ে আমরা পূর্বেই পড়েছি যে মিছরির টুকরের ন্যায় এবং বেদ হলো কটু ঔষধ, অর্থাৎ তেতো ঔষধের ন্যায়। এরকম বলার কারণ হলো বেদে যে অর্থ কঠিন কঠিন শব্দ দেওয়া থাকে সংস্কৃতে, সেগুলি পড়তে গেলে খুব ভালো ব্যাকরণ না জানলে সেগুলি পড়া খুবই কঠিন। কথাগুলি পড়েই খুবই সহজে এর অর্থ বুঝে নিতে পারবো এবং আমরা সামান্য ব্যাকরণ জানলেই কাব্য পড়া সহজ হয়ে যাবে, কারণ কাব্যের ভাষা এবং কাব্যের সংস্কৃত কথাগুলি খুবই সহজ হয়ে থাকে। এবং অলঙ্কার হলো মেয়েদের যেমন অলঙ্কার পরলে সৌন্দর্য বৃদ্ধি পায়, সেরকমই কাব্যের সৌন্দর্য বৃদ্ধি পায় শব্দ এবং অর্থের মাধ্যমে। এই সূত্র শব্দটির অর্থ হলো সংক্ষিপ্ত রূপ, মানে কোনো কিছুকে সংক্ষিপ্ত আকারে বলা, এবং বৃত্তি হলো সূত্রটাকে আরও ব্যাখ্যা করা। বীজগণিতে যেমন সূত্রের মাধ্যমে অঙ্কটিকে ব্যাখ্যা করে দেখানো হয়, সেরকমই সংস্কৃতে এই সূত্রটিকে বৃত্তির মাধ্যমে ব্যাখ্যা করা হয়। এবার আমরা জানবো আচার্য বামনের লেখা কাব্যালঙ্কার সূত্র বৃত্তিতে পাঁচটি অধিকরণ রয়েছে এবং বারোটি অধ্যায় রয়েছে। এর মধ্যে চারটি অধিকরণের দশটি অধ্যায় পাঠ্য। এই অধিকরণ এবং অধ্যায়গুলির মধ্যে very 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 important হলো প্রথম এবং তৃতীয় অধিকরণের পাঁচটি চ্যাপ্টার, অর্থাৎ অধ্যায়।